হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা জয়ী, একটা নতুন পুজোর লুক নিয়ে চলে এসেছি। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল যে একটা রেড লিপসের সাথে পূজার লুক করতে, সো এই তো চলে আসছে সেই লুকটা। সো এখানে আজকে আমি যা যা প্রোডাক্ট ইউজ করেছি সব ড্রাগ স্টোরের, সব রিজনেবল প্রাইসের ভিতরে, এবং এই সব কিছু তোমরা পেয়ে যাবে জেলুক্সিয়া থেকে। আজকে যা যা প্রোডাক্ট ইউজ করেছি প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা জেলুক্সিয়া বিডিতে পেয়ে যাবা। আমি পেজটা মেনশন করে দিব, তোমরা চাইলে সেই পেজটা ভিজিট করে। অ্যান্ড পূজার জন্য কিন্তু সেল চলছে। তো এখানে আমি আইব্রোসটা করে তারপর হচ্ছে ডাব্লিউ সেভেন এর কনসিলার দিয়ে, আমার কনসিলার শেড হচ্ছে ফেয়ার কুল, সো এটা দিয়ে আমি হচ্ছে আমার আইলিডটাকে প্রাইম করে নিলাম। অ্যান্ড then আমি এই বিউটি গ্লেজের এই কালার টুইস্ট প্যালেটটা ইউজ করছি। এখানে একদম খুবই মাইল্ড একটা ব্রাউন কালার ইউজ করেছি ফর ট্রানজেকশন অ্যান্ড আউটার পোর্শনে। অ্যান্ড then এখানে একটা হোয়াইট অ্যান্ড পিঙ্কের কম্বিনেশনে খুব সুন্দর একটা শিমার আছে, সেটা আমি ইউজ করেছি আমার লিডে। এটা দিয়ে আমি অ্যাজ এ কাট ক্রিজের মতো করে নিয়েছি। আর তারপর ডাব্লিউ সেভেনের আইলাইনারটা দিয়ে আমি আইলাইন করে নিয়েছি, ম্যাগনিফাইড আইল্যাশটা পরেছি, আর তারপর এভারলির ও হচ্ছে যে প্রাইমারটা ইউজ করেছি। অ্যান্ড then আমি বিউটি গ্লেজের এই কালার কারেক্টার দিয়ে তারপর হচ্ছে আমার কালার কারেকশন করে নিয়েছি। আর তারপর একটু ডাব্লিউ সেভেনের বানানা পাউডারটা দিয়ে আমি জাস্ট অল্প একটু আমার কালার কারেকশনটাকে সেট করে নিয়েছি। আর তারপর আজকে আমি ইউজ করেছি হচ্ছে ডাব্লিউ ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ফাউন্ডেশনটা। তারপরে আমি এখানে হান্ডিয়ানের হচ্ছে যে ব্লাশ ইউজ করেছি, এটা হচ্ছে কোরাল, মনে হয় জিরো থ্রি কোরাল যে ব্লাশটা সেটা। তারপরে অ্যাজ ইউজুয়াল ডাব্লিউ সেভেনের কনসিলারটা ইউজ করেছি for highlighting, and then powder আবারও ওইটাই ডাব্লিউ সেভেনের পাউডার। ফেস পাউডার হিসেবে আজকে আমি ইউজ করেছি আই ম্যাজিকের ফেস পাউডারটা, এটা অনেক ভালো, আমার খুব খুব পছন্দের একটা ফেস পাউডার। আর টেকনিকের সব ট্রায়ো যে ব্রোঞ্জার, ব্লাশ অ্যান্ড হচ্ছে হাইলাইটার, এগুলো দিয়ে আমি আজকে ব্রোঞ্জিং, হাইলাইটিং অ্যান্ড ব্লাশ দিয়ে নিয়েছি। আর তারপর ঠিক ওই সেম ব্রাউন কালারটা দিয়ে আমি আমার ওয়াটার লাইনে দিয়ে দিয়েছি, মানে ওয়াটার লাইনের নিচে দিয়েছি, আর ওয়াটার লাইনে একটা হোয়াইট কালারের আই ম্যাজিকের হোয়াইট পেন্সিলটা ইউজ করে ফেলছি। আর তারপর আমি মাস্কারা দিয়ে নিয়েছি, এসেন্সের I extreme মাস্কারাটা দিয়েছি, আর সেটিং স্প্রে দিয়েছি আমি ডাব্লিউ সেভেন এর ফিক্স। আর লাস্টের এই লিপস্টিক কম্বোটা এত জোশ আসবে, এত জোশ আসবে আমি আসলে কল্পনাও করতে পারিনি। এটা হচ্ছে এভারলির একটা হচ্ছে ওয়াইন, যেটা দিয়ে আমি আউটলাইন করেছি, আর একটা হচ্ছে ব্লাশিং, যেটা হচ্ছে পিওর রেড, যেটা আমি ভিতরে দিয়েছি লিপসের ভিতরে। It looks amazing, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সো সব প্রোডাক্ট আজকে যা ইউজ করছি সব আপনারা জেলুক্সিয়া বিডি এই পেজটাতে পেয়ে যাবেন। Thank you so much for watching, and আপনাদের সবারকে, যারা হিন্দু আছেন তাদের সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। টাটা।